নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের খুব সহজেই সুজির হালুয়া তৈরি করে দেখাবো। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে বা হঠাৎ কোনো অতিথি এলে কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে একটি মিষ্টি তৈরি করে দিতে পারেন সেটাই আজকে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সুজির হালুয়া বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে প্রথম আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। চুলার ফ্লেমটা আমি এখন লো রেখেছি। ঘিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশটাকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আপনাদের ঘরে যদি অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকে তাহলেও সেটাকেও ঘিয়ের ভালো ভেজে নিতে পারেন। অল্প লালচে করে ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি তুলে অন্য পাশে রেখে দেব। ওই একই প্যানের মধ্যে আমি আরও কিছুটা ঘি অ্যাড করব। দিয়ে দিলাম আরও দুই টেবিল চামচ ঘি। ঘি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দেব। সুজিটাকে এখন খুব অল্প আঁচে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই কম রাখবেন, না হলে সুজিটা পুড়ে যাবে। হালকা আঁচে ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবেন, তাহলে সুজি থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। দেখুন, মিনিট পাঁচেক ধরে এইভাবে হালকা নেড়েচেড়ে আমি সুজিটাকে ভালো করে ভেজে নিলাম। দেখবেন সুজিটা যখন হালকা লালচে হয়ে আসবে তখন এর মধ্যে সুজির অর্ধেকটা পরিমাণ চিনি আমি মিশিয়ে দিলাম। চিনিটা অবশ্যই আপনারা যতটুকু মিষ্টি খেতে ভালোবাসেন তার উপর নির্ভর করে দেবেন। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণের মধ্যে আমি অল্প অল্প করে দুধ মেশাবো। প্রথম কিছুটা দুধ দিয়ে ভালো করে সুজিটাকে মিশিয়ে নিলাম, তারপর আরও কিছুটা দুধ দিচ্ছি। অল্প অল্প করে দুধটাকে ভালো করে আমি সুজির মধ্যে মিশিয়ে নিলাম। আরও কিছুটা দুধ লাগবে। দুধটা দেওয়া হয়ে গেলে আমরা দুধের মধ্যে সুজিটাকে কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব।
এই পুরো রান্নাটাতে চুলার ফ্লেমটা আমি কম রেখেছি, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। দিয়ে দিলাম চারটা ছোট এলাচ। আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবারও ভালো কষিয়ে নেব। হয়ে আসবে, আর বেশি দেওয়ার জন্য আমি এর মধ্যে ভেজে কাজু কিশমিশটা মিশিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের হালুয়া হয়ে আমরা উপরে রাখবো না। চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এইরকম অবস্থায় এটাকে আমি নামিয়ে নেব। এখন এর মধ্যে আমি কয়েকটা গোলাপ জল মিশিয়ে দেব, যাতে হালুয়ার গন্ধটা খুব সুন্দর হয়। কয়েক ফোঁটা গোলাপ জল হয়ে গেলে আমরা কিছু সময়ের জন্য হালুয়াটাকে রেখে দেব, যাতে গোলাপ জলের ফ্লেভারটা পর্যন্ত যেতে পারে। আপনারা চাইলে এখন একটু ঘিও মেশাতে পারেন। ব্যাস, আমাদের সুজির হালুয়া একদম তৈরি হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ সবাইকে।